নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজ করে দেখাবো ছাতুর পরোটা। তো এই টকঝাল মিষ্টি ছাতুর পরোটা আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ছাতুর পরোটা। তো এখানে আমি 200 গ্রাম ছাতু নিয়ে নিয়েছি। এবারে ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। জোয়ানটাকে একটু হাতে ক্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচানো, এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কা কুচানো, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে রেখেছি। দিয়ে দিচ্ছি প্রায় 2 চামচ মতো লেবুর রস। এবারে দিয়ে দিচ্ছি একটা টক ঝাল মিষ্টি আমের আচার। এই আচারের রেসিপিটা আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে বিট লবণ ইউজ করেছি, আপনারা চাইলে সাদা লবণটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। দিয়ে খুব ভালো করে সবটা মাখিয়ে নেব। এবারে অল্প অল্প করে হাতে জল নিয়ে ছাতুটাকে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ ছাতুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর জলটা খুব বেশি দেবো না, আমি এখানে ছাতুর পুরটা খুব ঝরঝরে মতো রাখবো, তার জন্য হাতে অল্প অল্প করে জল ছড়া দিয়ে পুরটাকে রেডি করে নেব। তো দেখুন আমি এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আটার তালের মতো আমি তাল করে নেব না, ডেলা ডেলা করে নেব না, আমি একদম ঝরঝরে রাখবো। আর এরকম ঝরঝরে রাখলে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো দেখুন পুর কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে আমি 200 গ্রাম ময়দা নিয়েছি। ময়দাটাতে সামান্য পরিমাণ লবণ আর একটু যে সাদা তেল আমরা ব্যবহার করি সেই সাদা তেল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো ময়দাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার ময়দার মাখার যে ডোটা সেটাকে আমি একটু মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবারে আমি ময়দাটা থেকে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। তবে এখানে আমি লেচিগুলোকে রুটির মতো বড় বড় করেই করেছি, আর এগুলো লুচির মতো ছোটো ছোটো করলে কিন্তু হবে না। তো এবারে এগুলোকে একটু বাটির মতো শেপ দিচ্ছি, দিয়ে এর ভিতরে আমি পুর ভরে দেব। পুর ভরে দেওয়ার পর বাটিগুলোকে খুব ভালোভাবে মুখটা দেখুন এইভাবে বন্ধ করে দিতে হবে। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ না করলে কিন্তু বেলার সময় ফেটে যাবে, আর তেলে দিয়ে ভাজলে তখনও কিন্তু এটা ফেটে পুরগুলো বেরিয়ে যাবে। তো তার জন্য আমি হালকা করে এইভাবে একটু চেপে চেপে পুরগুলোকে সেট করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলোই একটু পুর ভরে রেডি করে নিচ্ছি। তো আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবারে আমি একটু আটা নিয়ে এগুলোকে একটু মোটা মোটা করে বেলে নেব। যেহেতু এটা পরোটা করছি তার জন্য আমি এটাকে আটা দিয়েই বেলে নিচ্ছি, আর বেলাটা কিন্তু একটু মোটা মোটা হবে। আপনারা চাইলে একটু ছোটো সাইজের করতে পারেন, আমি এখানে একটু বড় বড় সাইজের করেছি। আর দেখুন একটু বেশ মোটা মোটা হয়েছে।
এবার আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্যানটা গরম হয়ে গেলে একটা পরোটা দিয়ে দিলাম। তবে যেহেতু আমি পরোটা করছি আর এটা কিন্তু খুব কম তেলেই আমি করব, তার জন্য আমি প্রথমে একটু সেঁকে নেব। দুটো পিঠ খুব ভালোভাবে একটু সেঁকে নেব, তারপরে অল্প অল্প করে তেল ছড়িয়ে এটাকে ভেজে নেব। আর এটা আপনারা চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন কিংবা ঘি দিয়েও ভাজতে পারেন। আমি এখানে শুধুমাত্র তেল দিয়েই এটাকে ভেজে নেব। তো দেখুন একটা পিঠ সেঁকা হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিলাম। এবারে আমি অল্প অল্প করে তেল ছড়িয়ে দিচ্ছি। অল্প অল্প করে তেল দিয়ে আমি এগুলোকে একটু খুব ভালোভাবে ভেজে নেব। তবে এটা আপনারা চাইলে পুরো ছাঁকা তেলেও ভেজে খেতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তবে যেহেতু আমি এটা ছাতুর পরোটা করছি, তার জন্য আমি এইভাবে অল্প অল্প তেল ছড়িয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজলে এগুলোও কিন্তু খেতে খুব সুন্দর টেস্ট হয়। দেখুন সবটাই গা লাল হয়ে গেছে আর বেশ ভালো খেতে মুচমুচেও হয়। তো আমার একটা ভাজা হয়ে গেছে, আমি আরও একটা দিয়ে দিলাম। তো এটাকেও আমি একটু ভালোভাবে ভেজে নেব। তো অল্প করে আমি উপরে তেল ছড়িয়ে দিলাম, দিয়ে এইভাবে এইটাও আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো একদম রেডি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি ছাতুর পরোটা। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো এখানে আমি ছাতুর পরোটা রেডি করে নিয়েছি। দেখুন এটাকে আমি একটু আচারের সঙ্গেই সার্ভ করেছিলাম, তো খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো একটা পরোটা আমি ছিঁড়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভিতরে শুধু পুরে ঠাসা, কতটা সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তো এরকম পুর ভরা ছাতুর পরোটার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর প্রচুর শেয়ার করবেন। আর পারলে আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে খেতে। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।